কাজ শেষ করে এই রিলেটেড কাজ করব, আর পাশাপাশি মোবাইল পার্টস পাতে বিজনেস করব।
বিজনেস করার ইচ্ছা,
মার্কেটে দোকান দেওয়ার ইচ্ছা আছে।
আমার ট্রেনিং সেন্টারে আসেন, আমাদের ট্রেনিং সেন্টারে এসে আমাদের একটা ডেমো ক্লাস করেন, একটা দুইটা ডেমো ক্লাস করেন, তখন যদি মনে হয় যে অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে আমাদের ট্রেনিং সেন্টার ভালো, তাহলে আপনি অ্যাডমিশন নেবেন।
আমি অনেক দেখলাম, তারপর ইউটিউবে সার্চ দিলাম, যে রিভিউ দেখলাম, যে এটার কোনো নেগেটিভ কোনো কিছু দেখি নাই। iFixFast-এর অনেক যাচাই কইরা তারপরে
মানে সব থেকে মনে হচ্ছে এটাই
জি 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 অনেক জি বিশ্বস্ত মনে হচ্ছে আর কি।
কাজ ভালোই লাগতেছে, কাজটা শিখে দেশের বাইরে যাওয়ার ইচ্ছে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি বাংলাদেশের সব থেকে বড় mobile service training centre iFix ওয়েস্টে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু ক্লাস চলছে। তো যারা মূলত ঘরে বেকার বসে আছেন, চাচ্ছেন যে কিছু একটা করতে, তো তাদের জন্য কিন্তু এই ট্রেনিং সেন্টারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই সময়। 3 মাস 4 মাসের কোর্সটা করে আপনি কিন্তু আপনার ভবিষ্যৎটাকে সুন্দর করতে চলে আসতে পারেন iFixFast। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন আপনি ভাইয়া?
আমি এখানে জাম্পার করছি, ক্যামেরা জাম্পারে। জি।
আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন এবং আপনার নামটা যদি একটু বলেন।
আমি এসেছি মধ্যবাড্ডা থেকে, আর আমার নাম আব্দুর রহমান মেহেদী।
আব্দুর রহমান মেহেদী।
জি।
তো মেহেদী ভাই, আপনি মানে iFixFast কিভাবে চেনেন, মানে কিভাবে সন্ধানটা পেলেন?
সন্ধান পাওয়ার কারণ হচ্ছে আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে এরকম কাজ শিখবো বা করব, যে মোবাইল সার্ভিসিং করব।
মোবাইল সার্ভিস। আচ্ছা,
তো সেই থেকে আমি ইউটিউবে সার্চ করলাম যে এরকম ভালো কোনটা আছে বা এরকম কোন প্রতিষ্ঠান শিখায় কাজ। তো আমি অনেক ঘাটাঘাটি করার পরে পাইলাম যে iFixFast training center. তো পাওয়ার পরে আমার এলাকায় খোঁজ লাগাইলাম, পরে দেখি আমার অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মানে আমার আশেপাশে অনেকে কাজ শিখে জায়গায়। তাদের থেকে জিজ্ঞেস করলাম যে এটা কেমন, তারাও বললো যে না ভালো, ভালো শিখায় স্যাররা, ভালো শেখায়। ওইখান থেকে পরে আমার চাচা সহ আসলাম, আসার পরে খোঁজখবর নিলাম এটার, এখানে মানে সশরীরে আসলাম, আসার পরে দেখলাম যে না ভালোই। পরে ভর্তি হয়ে গেলাম, ভর্তি হয়ে ক্লাস শুরু করলাম।
আপনি কি কোর্সে ভর্তি হয়েছেন, অ্যাডভান্স না বেসিক?
বেসিকে ভর্তি হয়েছি।
বেসিকে ভর্তি হয়েছে। কেমন লাগছে কোর্সটা করে এখানে?
ভালোই, স্যাররা ভালোই শেখায়, বা স্যাররা একদম না বুঝলে স্যাররা আবার শেখায়, আবার বোঝায়। কাজ শেষ করে এই রিলেটেড কাজ করব, আর পাশাপাশি মোবাইল পার্টস পাতে বিজনেস করব।
বিজনেস করার ইচ্ছা, আপনি কি বাসা থেকে এসে তারপরে কাজ শিখেন না?
মার্কেটে দোকান দেওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ হ্যাঁ, বাসা থেকে এসে।
এখানে তো ওনাদের থাকারও ব্যবস্থা মনে হয় আছে।
হ্যাঁ হ্যাঁ, শুনছিলাম থাকার ব্যবস্থা আছে।
তো সব মিলিয়ে ওনাদের সার্ভিসটা কেমন লেগেছে আপনার কাছে?
ভালোই, আপনার টাকা বসুল, টাকা বসুল।
আচ্ছা, অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
আমার নাম মোহাম্মদ রাসেল, আমি নরসিংদী থেকে এসেছি।
নরসিংদী থেকে কি মানে ডিরেক্ট এখানে প্রতিদিন আসে?
জি, প্রতিদিন আসি।
ওরে বাবা, অনেক দূর।
জি।
আচ্ছা, তো আপনি কি কাজ শিখছেন, অ্যাডভান্স না বেসিক?
জি, বেসিক টু অ্যাডভান্স।
আচ্ছা, বেসিক টু অ্যাডভান্স। আচ্ছা, তো এখানে কাজ শিখে মানে কি করার ইচ্ছা আছে আপনার?
এখানে কাজ শিখে আমি এই মোবাইল সার্ভিসিং এর দোকান দেবো, পাশাপাশি ইলেকট্রনিক্স।
আচ্ছা, বিজনেস করবেন নিজেই?
জি, আফ্রিকাতে ছিলাম 10 বছর, এই গত বছর আমি বাড়িতে আসি, তারপরে এই বিজ্ঞাপন দেখি, মোবাইল সার্ভিসিং অনেক দেখছি যে মিজান টেলিকম, এসটি ইনস্টিটিউট, অনেকই কথা বলছি অনেকের সাথে। তারপরে এই iFixFast আমি অনেক দেখলাম, তারপর ইউটিউবে সার্চ দিলাম যে রিভিউ দেখলাম যে এটার কোনো নেগেটিভ কোনো কিছু দেখি নাই iFixFast-এর। অনেক যাচাই কইরা তারপরে
মানে সব থেকে মনে হচ্ছে এটাই
জি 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 অনেক জি বিশ্বস্ত মনে হচ্ছে আর কি। অ্যাডমিশন নিলাম, কাজ করতেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো শিখতেছি।
আমি আসলে iFixFast-এর যে আপনাদের যে সার্ভিসটা আছে এটা সম্পর্কে একটু ডিটেলস জানতে চাচ্ছিলাম।
তা আমাদের এখানে হলো যা mobile phone servicing course শেখানো হয়, এটা হলো যা 3 মাসের। একটা হলো যদি অ্যাডভান্স করেন তাহলে টোটাল হলো 4 মাস, বেসিক টু অ্যাডভান্স। আর বেসিকের মধ্যে আপনার থাকে একবার আইসি লেভেলের কাজ পর্যন্ত, প্লাস হলো আপনার হার্ডওয়্যার সফটওয়্যার তারপর পুরো দামে শেখানো হয়, যেটা আপনি একটা কাজ এখান থেকে কোর্স শেষে আপনি একটা দোকান দিতে পারেন, ব্যবসা দিতে পারেন, এরকম যেন আপনি চলতে পারেন বা খাইতে পারেন।
বাংলাদেশে অনেক ট্রেনিং সেন্টার আছে মোবাইল সার্ভিসের, কিন্তু আপনাদেরটা বেস্ট কেন? এখানে ভর্তি হবে?
আচ্ছা, আপনি আমার কথা হলো গিয়ে আপনি আগে আমার ট্রেনিং সেন্টারে আসেন, আমাদের ট্রেনিং সেন্টারে এসে আমাদের একটা ডেমো ক্লাস করেন, একটা দুইটা ডেমো ক্লাস করেন, তখন যদি মনে হয় যে অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে আমাদের ট্রেনিং সেন্টার ভালো, তাহলে আপনি অ্যাডমিশন নেবেন। আমাদের এখানে হলো যে আপনার অত্যাধুনিক প্রযুক্তিতে ক্লাস করানো হয়, তারপরে সবগুলা রুম হলো আমাদের এসি থাকে ঠান্ডা, এবং প্লাস হলো গিয়ে আমাদের স্টুডেন্টের জন্য আলাদা আলাদা প্রতিটা স্টুডেন্টের আলাদা আলাদা সেট আপ এবং মনিটর, বড় মনিটরের মাধ্যমে আমাদের ক্লাস করানো হয়।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এখানে যারা আসলে ট্রেনিং শেষ করবে, বেসিক বা অ্যাডভান্স শেষ করার পরে তারা আসলে এটা সবার কোশ্চেন আর কি, ভিডিও দেখার পর সবার কোশ্চেন থাকে যে কীরকম আর্ন করতে পারে তারা, তাদের বেসিক স্যালারি কীরকম হতে পারে অথবা বিজনেস করলে কীরকম আর্ন করতে পারে।
ঠিক আছে, এটা হলো যা, হ্যাঁ, এটা হলো আপনার কাজের উপর ডিপেন্ড করে। যদি আপনি ভালো এক্সপার্ট কোনো কাজ করতে পারেন তাহলে আপনি চাইলে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারেন। এরপরে যদি আপনি আরও হাই লেভেলের কাজ শিখেন বা করেন তাহলে আপনার মাসে 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এটা আমাদের দোকানে যারা টেকনিশিয়ান আছে ওনারা এই এরকম ইনকাম করতেছে এখন বর্তমানে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।